नासतो विद्यते भावो नाभावो विद्यते सतः, उभयोरपि दृष्टोऽन्तः त्वनयोस्तत्त्वदर्शिभिः।
হে অর্জুন, অসৎ বস্তুর অস্তিত্ব নেই, সেই জন্য ধরে রাখা যেতে পারে না, এবং সত্যের তিন কালে অভাব নেই, তা নষ্ট করা যেতে পারে না। অর্জুন জিজ্ঞাসা করলেন, আপনি ভগবান, তাই কি এই কথা বলছেন? শ্রীকৃষ্ণ বললেন, আমি তো বলছি, উভয়ের পার্থক্য আমার সাথে সাথে অন্যান্য তত্ত্বদর্শীগণও জানেন। যে সত্য তত্ত্বদর্শীগণ জেনেছেন, সেই সত্যই শ্রীকৃষ্ণও পুনরাবৃত্তি করলেন। শ্রীকৃষ্ণ তত্ত্বদর্শী মহাপুরুষ ছিলেন। পরম তত্ত্ব পরমাত্মার প্রত্যক্ষ দর্শন যিনি করেন এবং তাতে স্থিতি লাভ করেন, তাকেই তত্ত্বদর্শী বলে। সৎ ও অসৎ কাকে বলে, এ বিষয়ে বলা হয়েছে।